সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নতুন সংগ্রহ সদস্য হওয়ার জন্য বহু লোক লাইন দিয়ে থাকবে ভাই। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ওরা কারা। কারোর সঙ্গে আমাদের নেতা বলেছে, আওয়ামী লীগের সঙ্গে যদি কারোর ছবি থাকে এবং তাকে যদি কমিটিতে নেওয়া হয়, যেই কমিটিতে যারা নিল সাক্ষ্য দিয়ে, তাদেরকেও বহিষ্কার করা হবে দল থেকে। কাজেই আমরা যদি সত্যিকার অর্থে আমাদের নেতা তারেক রহমান সাহেবের আদর্শকে, তার চিন্তা চেতনাকে ধারণ করি, তবে আমাদের সকলকে সতর্ক হইতে হবে। ভুল করা যাবে না ভাই। এখন অনেকেই আমরা বিভিন্নখানে চাঁদাবাজি, ধান্দাবাজি, দখলবাজি, তারপরে কি করছি, বিবাদ হয়েছে দুই পক্ষ, ওটা মীমাংসা করার নামে আবার চাঁদাবাজি করছি, টাকা নিচ্ছি। এগুলা থেকে সতর্ক হইতে হবে ভাই, এগুলা আমাদেরকে সতর্ক হইতে হবে। তারেক রহমান সাহেব দেশে আসলে সব কটারই বিচার করে ছাড়বে উনি। আপনি দলের পদ পদবি গ্রহণ করবেন, পদ পদবি নিয়ে থাকবেন, আর এই সমস্ত অপকর্ম করবেন, আর এই আপনার অপকর্মের জন্য আমরা সবাই দোষী হব। এটা হবে না, এটা হতে দেওয়া যায় না। এটা কি আপনারা হতে দিতে চান? যদি না চান, আপনাদেরকে সকলকে সতর্ক হবেন। আমি বিশ্বাস করি আপনারা যদি সকলে সতর্ক হন, এরা পালানোর রাস্তা পাবে না। এদেরকে হয় দল ছেড়ে পালাতে হবে, নয় তাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি।